হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমি অনুশ্রী, তোমাদের সাথে আড্ডা দিতে আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা হলো গণেশ পুজোর আগের দিনের ব্লগিং। তো গণেশ পুজোর আগের দিনের তো তোড়জোড় তো বানতা হ্যাঁ না, কিছুটা আমি করে রেখেছি ঠিকই কথা, তবুও যেইটুকুনি বাকি আছে সেইটুকুনির জন্য ও অফিস থেকে এসছে, এসে আমরা সন্ধে সন্ধে নাগাদ করে একটু বাজারের দিকে রওনা দিচ্ছি। কারণ হচ্ছে ফুল, মিষ্টি, ফল এইগুলো ছাড়া বাকি সমস্ত কিছু কেনাকাটা হয়ে গেছে বেনের দোকানের। তো আমার বাড়ির গণেশ পুজোটা আমি কীভাবে সেলিব্রেট করি, তাকে আরাধনা করি, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এখান থেকে ভিডিওটা স্টার্ট করলাম, দেখতে থাকো, আশা করছি সবার ভালো লাগবে। আর বাজার যাওয়ার রাস্তাতেও হচ্ছে এখানে একটা গণেশ পুজো হয় বলে আশেপাশে মেলা বসেছে, আর তাই জন্য এত ভিড় ভাট্টা। তো চলো বাজারে এসে গেছি, তো কেনাকাটাগুলো আগে সেরে নিই। পুজোর জন্য যা যা বাজার নেওয়া দরকার, কাঁচা বাজার বলো, ফুল মিষ্টি বলো, ফল বলো, সমস্ত কিছু নিয়ে বাড়ি চলে এসেছি। বা এখান থেকে বাজারে যাওয়ার আগে কিছুটা নারকেল কুড়ে গেছিলাম জানো তো, আর এখন এসে বাকিটুকুটা আর কুড়বো। আর ওখানে যে দুটো নারকেল দেখতে পাচ্ছ, জানি না দেখতে পাচ্ছ নাকি, ওখানে একটাই দেখা যাচ্ছে, আর একটা আমি বোধহয় সরিয়ে রেখেছি। দুটো নারকেল রেখে দেবো, কালকে হচ্ছে ডাল হবে, ডালে দেবো, আর দেবো একটা ঠাকুরের কাছে আধমালা নারকেল দিতে হয়। তো নারকেল ফারকেল কুড়ে এখানে একটু ঠাকুরের পেছনের ডেকোরেশনে এসেছি। এই কাপড়গুলো আমি কিনেছিলাম মানে আমাদের বাড়ির ওখান থেকেই, তো ডেকোরেশনের জন্য, তো ওটাকেই আমি সেট করছি। আর এখানে যে পিভিসি পাইপ দিয়ে, যে ইলেকট্রিকের পিভিসি পাইপ লাগে, ইলেকট্রিকের দোকানে পাওয়া যায়, কোনো হার্ডওয়্যারের দোকানে নয়, ওই পাইপ কিনে আমি তাকে হচ্ছে ডেকোরেট করছি। আর এখানে কাপড়গুলোকে কুচি ফেলার জন্য না, তো আমি একটুখানি স্টিচ মেরে দিচ্ছি, তাহলে জিনিসটা টান টান থাকবে, দেখতে ভালো লাগবে। এই যে এইভাবে করে আমি জিনিসগুলো তৈরি করছি। মানে পেছন দিকটা দিয়েছি হচ্ছে ইয়েলো কালারের, আর হচ্ছে তার উপরে পিঙ্ক কালারের, মানে পিঙ্ক ঠিক না, রানি কালারের ওড়না দিয়ে হচ্ছে আমি দুদিকে সেলাই করে, দুদিকে মানে পর্দা স্টাইল করে আমি দেওয়ার চেষ্টা করেছি। জানি না কতটা করতে পেরেছি, সেটা পরেই দেখতে পারবে। আর তোমাদের হয়তো একটুখানি শুনতে অসুবিধা হতে পারে, কারণ হচ্ছে আমার পাখিগুলো হচ্ছে ভীষণ চেল্লাচ্ছে, দুপুরবেলা হলেই চেল্লায়, আর আমি দুপুরবেলা না হলে এডিট করতে পারি না। তো চলো এই কাজটা সেরে ফেলি।
জিনিসটা দেখতে কেমন লাগছে সেটা জানিও। তো এই সমস্ত কাজ করে কারে আর হচ্ছে রাত্রিরের ডিনারটা সেরেই নিয়েছিলাম, সরি রাত্রিরে ডিনারটা সেরে তারপর হচ্ছে যাবতীয় কাজে নেমেছি, জানেন তো। রাত হচ্ছে প্রায় 3:30 3:45-এর সময় আমি ঘুমিয়েছি। বাকি সবাই ওরা শুয়েছে হচ্ছে 2:30 নাগাদ, আর কিন্তু আমার শুতে শুতেই 3:30 3:45 বেরিয়ে যে গেছিলো। কারণ হচ্ছে নারকেল নাড়ু হবে, তার জন্য হচ্ছে নারকেলটাকে পাক দেওয়াচ্ছিলাম, হচ্ছে করছিলাম, মানে গ্যাস ফ্যাস সমস্ত কিছু মোছামুছি করে তারপর আমি ঠাকুরের ভোগের যা যা দেবো সেগুলো হচ্ছে আগের দিন এগুলো না তৈরি করে রাখলে না দিনের দিন কখনোই হবে না, কারণ হচ্ছে পরের দিন ভোগের ব্যাপার আছে।
এদিকে সবাই একটু তাকাবে। মামাম নারকেল নাড়ু করছো? দেখি কেমন করে করছো তুমি একটু।
এটা আমি করেছি।
তুমি করেছো? ও মামামাও এবারে হাত লাগিয়ে দিয়েছে সবাই মিলে। মায়ের পায়ের অবস্থা খারাপ, তাই জন্য নিচে বসে তো হচ্ছে না, চেয়ারের ওপর রেখে রেখেই হচ্ছে।
নারকেল নাড়ুটার করতে আমি দিয়ে দিয়েছি। এবার কড়াটা আবার মেজে নিয়েছি, মেজে নিয়ে এখানে হচ্ছে লাড্ডু করব। তো এটা হচ্ছে বুন্দি, যে রেডিমেড বুন্দি পাওয়া যায়, আর তা না হলে অনেকে তৈরি করে নেয়, রেডি করে নেয় বুন্দি। আমি রেডিমেড পেয়েছি বলে করেছি, নচেত আমি বুন্দি তৈরি করেই করতাম। তো এখানে আমি যতটা জল নিয়েছি, ধরো 2 কাপ জল নিয়েছি, তো 4 কাপ চিনি নিতে হবে। চিনির পরিমাণটা বেশি একটু দিলে তবে গিয়ে পাক ধরবে, যেমন নাড়ুতে পাক ধরে সেরকমই কিন্তু এটাতে পাক ধরবে। আর এটা দিয়ে বেশিক্ষণ নাড়াচাড়া করার দরকার পড়ে না, একটু মানে জাস্ট ভাপানো অবস্থা হলেই হবে। তো জলের মধ্যে সেই রকম পরিমাণে হচ্ছে চিনি দিয়ে হচ্ছে আমি দুটো এলাচ দিয়ে দিয়েছি। এখানে কেশরও দেওয়া যায়, কেশরটা আমার ততক্ষণে ভুলে গেছিলাম দিতে। কেশরটা দিলেও হচ্ছে কালারটা ভালো আসে। তো এখানে আমি 3 প্যাকেট দিয়ে দেবো। কিন্তু হয়েছে কি, এখানে হচ্ছে চিনি, আমার কড়াটা যেহেতু ছোটো না, সেহেতু হচ্ছে বেশি হয়ে গেছে, নাড়তে একটু অসুবিধা হয়েছিল। তারপর দুভাগে ভাগ করে পরে আমাকে করতে হয়েছে। তো এটা দিয়ে আমি লাড্ডু তৈরি করব। আর বিশ্বাস করো লাড্ডুটা না মানে সেই রকমই টেস্ট হয়েছিল। আমি যেরকম করতে চেয়েছিলাম সেরকমই হয়েছিল। ফার্স্ট টাইম করলাম, গেল বছর হচ্ছে লাড্ডু এই বুন্দিটা পাইনি বলে 11th আওয়ারে, তাই জন্য হচ্ছে আমি করতে পারিনি। এই রেডিমেড কিনে এনেই আমি দিয়েছি। দেখো রেডিমেড তো কিনতে পাওয়াই যায়, তাই না? কিন্তু নিজের হাতে তৈরি করে ভগবানের সামনে আমি পরিবেশন করব, সেটার আনন্দটা একটা অন্য অন্য জায়গায়। তো এটা তো হচ্ছে। তো এই দেখো লাড্ডু তৈরিও হয়ে গেছে অনেকগুলো। তা তোমাদের সাথে এই দেখো, প্রথমে যেহেতু গরম, ঠান্ডা হতে দিলে অনেক টাইম লাগবে, হাতে একটুখানি করে ঘি লাগাচ্ছি আর একটুখানি ডেলা করে রাখছি, তারপর জাস্ট একটুখানি নাড়ালেই লাড্ডুর শেপ হয়ে যাচ্ছে। আর এটা যদি ঠান্ডা করে করতে চাও তাহলে ভীষণ ভালো হবে, তাহলে এত টাইম লাগবে না। যেহেতু রাত্রির হচ্ছে আমার, তো তাই জন্য আমি গরম গরমই করতে বসে গেছি।
এখন কটা বাজে জানো? 2:30 বাজে। আর মেয়ে কিছুতেই ঘুমাচ্ছিল না, তাই জন্য আমি লাড্ডুটা করে একটুখানি স্টপ দিয়েছিলাম। মাকে আর মামুনিকে, মেয়েকে সবাইকে বললাম যে তোমরা শুয়ে পড়ো, কারণ আমার এটা করতে, এটা তো আর কাউকে লাগবে না। আর লাড্ডুটা আমি একাই করেছি, আর ওরা হচ্ছে আনাজ কাটছিল। কালকের হচ্ছে কি হবে না হবে সেই কালকে কি রেসিপি করব না করব সেটা কালকেই বলবো, থাক। আর মা হচ্ছে, মাকে বলেছিলাম যে মা একটুখানি মালা করবে, মালা করে দাও। আর হচ্ছে মামুনিকে বলেছিলাম যে মামুনি একটু কাটাকুটিগুলো একটু তুমি করে রাখো, তাহলে আমার সুবিধা হবে। তা করে কারে ওরা শুয়ে পড়েছে। আমি এসেছি এর পরের আইটেম করতে, সেটা হলো মোদক বানাতে। মোদক বানাতে মেন জিনিস সেটা লাগবে, সেটা হচ্ছে সুজি। আমি সুজির মোদকই করেছি, তার মধ্যে শুধু সুজি নেই, তার মধ্যে আছে নারকেল আছে, মানে যতটা পরিমাণে ধরো 2 বাটি সুজি দিয়েছি তো 1.5 বাটির পরিমাণে হচ্ছে তোমার নারকেল আছে, আর হচ্ছে আর হচ্ছে 1 বাটি পরিমাণে হচ্ছে কাজু বাটা আছে, কাজু গুঁড়ো যেটা বলে, ড্রাই করে হচ্ছে গুঁড়ো করে নিয়েছিলাম, সেই কাজু গুঁড়ো আছে। এই সমস্ত কিছু একসাথে ভালো করে ঘি দিয়ে মাখিয়ে, তারপর কি, তারপর জল দিয়ে একটু ফুড কালার দিয়ে যেমন নর্মাল করে এরকম আঠালো ভাব হয়েছে, নামিয়ে নিয়েছি। দেখো, আর আমার এখানে মোদকের মোল আছে, সেই মোল দিয়েই আমি ঘি মাখিয়াচ্ছি আগে প্রথমে, তার উপরে কিছুটা হচ্ছে কেশর দিচ্ছি, তার মধ্যে এই যে পেস্টটা বানিয়েছি সুজির, ওটাকে জাস্ট দিয়ে দিয়ে লাগিয়ে দিচ্ছি, ভেতরে ঢুকিয়ে দিচ্ছি, তাতেই হচ্ছে শেপ নিয়ে নিচ্ছে। তো এইটা হচ্ছে আমার মোদক রেসিপি। মোদকটাও খেতে খুবই টেস্টি হয়েছিল, আর নিজে হাতে সমস্ত কিছু করেছি তো, তা যত না খেতে ভালো লাগছে ততটা হচ্ছে নিজে হাতে করে সব ঠাকুরের সামনে দিয়েছি, এটাতে আরও বেশি ভালো লাগছে। তো এখন কিন্তু প্রায় 3:30 বাজতে যায় যায়, 3:30 যায় কি বাজে, তোমাদের ঘড়ির টাইমটা যদি দেখাতাম তোমরা হয়তো বুঝতে পারতে। সবাই ঘুমিয়ে পড়েছে, আমি এখানে বসে বসে একা বানাচ্ছি। আর লাস্ট ফিনিশিং জানো তো, এক বাটি আমি সরিয়ে তুলে রেখে দিয়েছি, আমি আর পাচ্ছিলাম না মানে বসে থাকতে। এরপরেও ছিল হচ্ছে এই বাসন কোসনগুলো পরিষ্কার করে রাখা, রান্নাঘরটা, কারণ কালকে সকালে উঠেই তো আবার তোড়জোড় লাগতে হবে। তো চলো বন্ধুরা, এখানেই তোমাদের সাথে আড্ডাটা শেষ করলাম। নেক্সট ভিডিওতে, কালকের গণেশ পুজোর ভিডিওতে আবার দেখা হচ্ছে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আর আজকের ব্লগটা কীরকম লাগলো তোমাদের জানাতে ভুলো না। আর নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তার মোদকগুলো শেপগুলো কীরকম হয়েছে একটু জানিও তো।